আর কয়েকদিন পরেই বিশ্বকর্মা পুজো, তার আগে চরম ব্যস্ততা গঙ্গারামপুর শহরের কুমোরটুলিগুলোতে। নাওয়া খাওয়া ভুলে বিশ্বকর্মা প্রতিমা তৈরিতে ব্যস্ত প্রতিমা শিল্পীরা। এদিন সেই ব্যস্ততায় ধরা পড়ল আমাদের ক্যামেরায়। তবে হঠাৎ করে আবহাওয়া খারাপ হওয়ায় চিন্তার ভাঁজ মৃৎশিল্পীদের কপালে। প্রতিমা শুকোচ্ছে না তাড়াতাড়ি। তবে এবছর প্রতিমার বায়না বেশি হওয়ায় খুশি প্রতিমা শিল্পীরা। দিন দিন বাঁশ, খড়, সুতো, প্রতিমার সাজসজ্জার দাম বেড়ে যাওয়ায় চিন্তিত প্রতিমা শিল্পীরা। প্রতিমা শিল্পীরা দাবি করেন, আগামী দিনে কিছু সরকারি সাহায্য পেলে তারা আরও ভালো করে কাজ করতে পারবে।
বিশ্বকর্মা কাজ চলছে, যেহেতু যেরকম রোদ্দুর আছে তাতে বিশ্বকর্মার কাজে কোনো প্রবলেম হওয়ার কথা না, কিন্তু আগামীতে যদি যদি আবহাওয়া যদি খারাপ হয় দুর্গার ক্ষেত্রে হয়তো সমস্যা হলেও হতে পারে, আবার নাও হতে পারে যদি ভালো ওয়েদার থাকে।
চাহিদা কেমন রয়েছে এবারে? উম,
চাহিদা মোটামুটি খারাপ না, আমার কারখানায় তো মোটামুটি সবই চলে গেছে। আরও যারা মার্কেটে বিক্রি করবে তাদের ব্যাপারটা তো আলাদা, মার্কেটে বিক্রি হবে ওই একদিনই বিক্রি হবে।
কিরকম কিরকম দামের প্রতিমা বানাচ্ছেন এবারে?
মোটামুটি ধরো সাত হাজার নিচে বিশ্বকর্মা, সাত হাজার, ছয় হাজার, পাঁচ হাজার, আর নিচে সবচেয়ে নিচে হচ্ছে তোমার পনেরোশো।
এই যে আপনারা প্রতিমা বানাচ্ছেন, সরকারি কোনো সাহায্য,
না, আমাদের কোনো সরকারি সাহায্য আমরা এই অবধি কোনো সুযোগ সুবিধা পাই না।
সরকার থেকে কোনোভাবে?
কোথায় কোথায় যাবে আপনাদের এই প্রতিমাগুলো?
আমাদের প্রতিমা গঙ্গারামপুর সার্কেলের মধ্যে থাকে।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম অমর পাল।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।